চট্টগ্রাম বিএমএ এফ শাহীন কলেজের অঙ্ক বিভাগের শিক্ষক আমার সম্মানিত বড় ভাই জনাব মোহাম্মদ আহসানুল্লাহ, আমি তাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। জনাব মোহাম্মদ আহসানুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত সদস্যগণ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এই অসহায় নারী পুরুষ শিশুদের সংগঠন আমি অনেক দিন থেকেই ছোট ভাই মুকুলের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তার বিভিন্ন কার্যকলাপ আমি দেখি, দেখে আমি উদ্বুদ্ধ হই যে আমরা যে পেশায় নিয়োজিত থাকি না কেন, আমাদের প্রত্যেকে কোনো না কোনো ভালো কাজের সাথে আমাদের সংশ্লিষ্ট থাকতে হবে। তাহলে আমরা শুদ্ধ মানুষ হতে পারবো এবং মানুষের পাশে এসে দাঁড়াতে পারবো। এই সংগঠনে আমি আসবো বলে অনেকদিন চিন্তা করেছিলাম, কিন্তু আজ হঠাৎ আমি দেখলাম তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা। আমি তাকে ফোন করি এবং সে বলল যে অনুষ্ঠানটি চলছে। আমি সেই মুহূর্তেই আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। আমার মেয়েটা চট্টগ্রাম নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার জিপিএ 5 পেয়েছে। আমার ওয়াইফও সেই স্কুলের শিক্ষক। আমি চট্টগ্রাম বিএফ শাহীন কলেজের শিক্ষক। তো তোমাদের হয়তো অনেকেই এই কলেজকে তোমরা চুজ করেছ বা অনেকেই করো নাই। তবে যারাই পছন্দ করেছ, তোমরা যদি এই কলেজে ভর্তি হতে পারো, তো তোমাদের যে কোনো প্রয়োজনে আমি তোমাদের পাশে থাকবো। তোমাদের যে কোনো বিষয়ে সহযোগিতার জন্য আমার কাছে চলে আসবে। তোমরা এসএসসি পাশ করেছ, এটা হচ্ছে যে আগে এটাকে বলা হতো প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ তুমি বিদ্যার জগতে প্রবেশ করতে যাচ্ছ, সেজন্য এটার নাম ছিল প্রবেশিকা পরীক্ষা। পরে এটাকে এসএসসি পরীক্ষাতে রূপান্তর করা হয়। তো এসএসসি পরীক্ষা মানেই তোমরা বিদ্যার জগতে প্রবেশ করতে যাচ্ছ, তো তোমাদের জীবনে এখনো অনেক দূর বাকি, অনেক কিছু তোমাদেরকে পাড়ি দিতে হবে। এই পাড়ি দেওয়ার ক্ষেত্রে, তোমাদের পথ চলার ক্ষেত্রে তোমাদের ভালো সঙ্গ এবং খারাপ সঙ্গ তোমাদের সাথে আসবে। তোমরা একজন বন্ধু নির্বাচন করবে, যে বন্ধুটা তোমাকে সঠিক পথ নির্দেশনা দিতে পারে, যে ভালো কাজের উপদেশ দিতে পারে। সবচেয়ে আমরা ক্ষতিগ্রস্ত হই বন্ধুর দ্বারা। তো তোমাদের যে বয়স, এই বয়সে তোমরা ভালো মন্দ বিচার করতে তোমাদের কষ্ট হবে। তাই তোমরা কে তোমাদের ভালো বন্ধু, কে তোমাদের খারাপ বন্ধু, তোমরা অবশ্যই তার সাথে যখন পথ চলবা, তোমরা অবশ্যই বুঝতে পারবা। তোমরা ঠিক করবে যে কাকে বন্ধু তৈরি করলে আমি আমার জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো এবং আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। তোমাদের বাবা মা হচ্ছে তোমাদের শ্রেষ্ঠ বন্ধু। তোমরা যে কোনো বিষয়, যে কোনো বিপদের কথা তোমরা যদি বাবা মার কাছে শেয়ার করো, তাহলে বাবা মা তোমাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে তোমাদেরকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারবে। তো এখানে উপস্থিত হয়েছ, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তোমাদের সামনের পথ, চলার পথ যেন আরো সুন্দর হয় এবং এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।